ছোটোবেলায় যেভাবে পড়তাম ভার্সেস বড়বেলায় যেভাবে পড়ি। ছোটোবেলা।
মা, আজকে যদি আমি ভালো করে পড়ে নিই তাহলে আমাকে ঘুরতে নিয়ে যাবে তো সন্ধ্যাবেলা?
হ্যাঁ যাবো, আগে ভালো করে তুই পড়।
আচ্ছা, তাহলে আজকে আমি ভালো করে পড়ে নিচ্ছি, ঠিক আছে? A for apple, B for ball, C for cat, D for dog, M for moon, M for moon, M for moon.
কী রে, কী পড়ছিস তুই?
হ্যাঁ মা, পড়ছি পড়ছি। O for orange.
বড়বেলা।
উফ বাবা, এতগুলো বড় কোয়েশ্চেন দিয়েছে। কয়েকটা বড় কোয়েশ্চেন তো আমার এখনই হয়ে যাবে তিন চারটে, আর বাকি কালকে কয়েকটা করে নেবো, ব্যাস হয়ে যাবে।
আরে তুই এত আস্তে আস্তে বিড়বিড় করে কি পড়ছিস, কিছু শুনতে পাচ্ছিস?
আরে আস্তে আস্তে পড়লেই ভালো করে পড়া মুখস্থ হয়, আমার ওরকম জোরে জোরে পড়লে পড়া মুখস্থ হয় না আর। ব্যাস অনেকক্ষণ পড়ে নিয়েছি, এবার একটু ফোনটা নিয়ে ঘাঁটি। ফোনটাও ভাববে আমি ওকে ছাড়া এতক্ষণ আছি কি করে।